আমরা সবাই বাংলাদেশে যাচ্ছি টোটোতে করে। দেখো চারিদিকে দেখো পুরো বাংলাদেশ চলে এসেছি।
এই জায়গাটি হলো ভারতবর্ষের শেষ গ্রাম। এরপর থেকে শুরু হচ্ছে বাংলাদেশ। আমি যদিও বা ভারত বাংলাদেশের বর্ডার সামনাসামনি কোনোদিনই দেখিনি, এই প্রথমবারের মতন আমার এই সুযোগটি হয়েছে।
মোটরসাইকেল আমরা যাইতেছি, মানে টোটো পর্যন্ত যাওয়া, ব্রিজ পর্যন্ত যাওয়া যায় নাকি?
উনাকে ওইদিকে বাড়ি আছে এখন, বুঝছিস?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝছিস এবার
আমরা কিন্তু
ব্রিজের ওই পাশটা
পুরো বাংলাদেশ
বাংলাদেশের প্রায় অনেকটাই
ওই
তার কাটাতে বেড়া আছে,
কাছে চলে এসেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে ব্রিজটা,
হ্যাঁ
ওই তার কাটাতে বেড়া আছে।
ব্রিজটার ওই পারেই রয়েছে বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দেখো চলে এসেছি আমরা বাংলাদেশ একদম পুরো বর্ডারে, জিরো লাইনে।
এর আগে আমি সামনাসামনি কোনো দিন যদিও দেখিনি, প্রায় চলে এসেছি। যদিও এখন এই জায়গাটা ভারতের মধ্যে এবং অনেকটা বাংলাদেশের মতনই কিছুটা হয়েছে। এই জায়গায় চলে এসেছি আমরা এখানে। এই যে সামনে যে বর্ডারটি দেখছেন, বর্ডারের ঠিক ওই পারেই হচ্ছে বাংলাদেশ। তার মাঝখানে কাঁটাতারের বেড়া। আমরা এই পাশে রয়েছি। ভারতের এই গ্রামটি একদম ভারতের শেষ গ্রাম। ভেবেছিলাম সুন্দরভাবে একটি ব্লগ করব।
তারপরে ওই মিলিটারি
এই যে আমরা বাংলাদেশ, এখন আমরা এই যে এখানে ভারতের মধ্যে দাঁড়িয়ে আছি।
অনেকটা ভেতরে ঢুকতে আমরা
এই যে এই জায়গাটা, এই যে কাঁটাতার, কাঁটাতারের ওই পাশে বাংলাদেশ। আর আমরা, যেহেতু আমি প্রথমবারের জন্য ভারত বাংলাদেশ বর্ডার দেখেছি, সে কারণে ভেবেছিলাম খুব সুন্দরভাবে একটি ব্লগ করব। এবার এইখানে এই বর্ডারটির এখানে সিকিউরিটি প্রচুর রয়েছে, আর এখানে ভিডিও করা বা ছবি তোলা যায় না, কারণ একটা সিকিউরিটির ব্যাপার রয়েছে। এই কারণেই এই বর্ডারের এই জিরো লাইনের এখানে
এরকম এই যে কত কি বেরিয়ে গেছে তার
এইটাই এইরকমই গেছে।
এই যে কাঁটাতারের বেড়া তো রয়েছে, সামনে একটি জায়গা রয়েছে যেখানে অনেকটা জায়গা ফাঁকা রয়েছে ব্রিজের ওখানে।
এইটা একটা সাইড, এটা
তো যার কারণে সিকিউরিটির জন্য এখানে ছবি তোলা বা ভিডিও তোলা যায় না।
বনগাঁ দিয়েই যায়। ওই তো বনগাঁতে
এই যে
আর
চেকিং রাস্তা।
একদম পুরো কাঁটাতার।
এই লোক আছে, লোক আছে।
টোটো টোটো।
হ্যাঁ।
এই যে এই ব্রিজটি রয়েছে না, এই ব্রিজটির ঠিক এই পাশে রয়েছে বাংলাদেশ, আর আমরা ভারতের মধ্যে রয়েছি। ভারতের মধ্যে এই ব্রিজটি রয়েছে আর বাংলাদেশটা ওই পারে রয়েছে। কি সুন্দর দেখুন, একদম দু দেশের মাঝখানে আমরা রয়েছি। অন্য জায়গায় যেমন প্রচুর মিলিটারি পুলিশ থাকে, তো এখানেও রয়েছে, তবে কিছুটা অংশ প্রায় ফাঁকাই রয়েছে।
এই যে ব্রিজটা হচ্ছে আমাদের ইন্ডিয়াতে, আর এদিকটায় হচ্ছে বাংলাদেশ।
এই জিরো লাইনটি হলো পশ্চিমবাংলার একদম উপরের দিকে একটি অংশ।
যাই হোক, সামনাসামনি এই বর্ডার দেখে আমার তো খুব ভালো লেগেছে। তো আমার সকল বন্ধুদের কেমন লেগেছে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
জমিতে ঢোকে না ওই পাশ দিয়া ফাঁকা করে।
ইন্ডিয়ার জমি আছে না ভিতরে যাকো।
হুম।